কেমন দাম পড়বে ভাইয়া জোড়াটা?
এটা সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা দর্শক লুটলো জোড়াটা পড়বে। এই কথা বলে, কি কি বলে ভাইয়া?
হ্যাঁ, কথা বলে। মিঠু বলে, কাকা বলে, রাব্বি বলে।
মিঠু বলে। প্রাইস দিয়েছেন এটার?
এটা প্রাইস চাইতেছি পঁচিশশো টাকা।
দর্শক, এটার প্রাইস দেওয়া হয়েছিল পঁচিশশো টাকা। দেখতে এটা হলো মেয়ে, এটা হলো ছেলে।
হ্যাঁ, Running, full running.
আচ্ছা, এদের বয়সটা কতদিন ভাইয়া? Full running না?
হ্যাঁ,
এদের বয়স কতদিন?
চার পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস হবে না? আচ্ছা আচ্ছা, এটা কি ট্যাম করা বা কথা কিসের লাভবাদ?
এটা আপনার olive upper line,
Olive offer line. আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
যে এটা রানিং পেয়ার।
কেমন প্রাইস দিয়ে? জোড়া ব্রাহ্মা মুরগি, মাশাআল্লাহ। মুরগিগুলোর দর্শক সাইজটা কিন্তু অনেক বড়। আহ ভাই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সিল্কি মুরগিগুলো। আহ এদের বয়স কতদিন আছে?
তিন মাস।
তিন দিন,
এটির বয়স পাঁচ মাস।
পাঁচ মাস না? আচ্ছা আচ্ছা, এদের প্রাইস কেমন দিয়েছেন?
এটি
অনেকদিন পরে আসলাম আপনার এখানে। আঙ্কেল, আপনার হাতে কি মুরগি দেখতে পাচ্ছি আমরা?
এটা কেদারনাথ।
কাতারনাথ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি সাভার হেমায়েতপুর বাস স্ট্যান্ড সংলগ্ন এই পাখি ও কবুতর হাটে। দর্শক, এই হাটটি যেন গ্রামের ঐতিহ্যবাহী হাটের মতনই কিন্তু আজও রয়ে গেছে। এই বাজারে দর্শক আপনারা পেয়ে যাবেন দেশি বিদেশি হাঁস, মুরগি, পাখি ও কবুতর রয়েছে ইত্যাদি। দর্শক, আজকে এই বাজারে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই বাজারে কি কি ধরনের পোষা পাখিগুলো রয়েছে ও হাঁস মুরগি রয়েছে। দর্শক, আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি কিছু বিদেশি জাতের মুরগির কাছে। আর এই মুরগিগুলো কার, অবশ্যই তার সাথে আমরা কথা বলবো আর প্রত্যেকটি মুরগির বিস্তারিত আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম দুদু আঙ্কেল, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম সালাম।
অনেকদিন পরে আসলাম আপনার এখানে। আঙ্কেল, আপনার হাতে কি মুরগি দেখতে পাচ্ছি আমরা?
এটা কেদারনাথ।
কাতারনাথ।
হুম, এটা দুই মাস।
আচ্ছা আচ্ছা, এদের বয়স কতদিন রয়েছে? দুই মাস। এই বয়সে কি এদের ছেলে মেয়ে চেনা যায়?
হ্যাঁ, চেনা যায়।
চেনা যাবে না?
হুম,
আচ্ছা, কাতারনাথ মুরগিগুলো প্রাইস দিয়েছেন কেমন দাম?
এটি ছয়শো টাকা জোড়া বিক্রি দাম।
ছয়শো টাকা জোড়া না?
হ্যাঁ হ্যাঁ
দর্শক বুঝতে পারছেন, কাতারনাথ মুরগিগুলো আরো অনেক রয়েছে কিন্তু এই যে এই পাঁচটাতে না, এগুলো তো সবই কাতারনাথ।
হ্যাঁ, সব কেদারনাথ,
এই যে দর্শক, সবগুলো মুরগি কাতারনাথ অনলি ছয়শো টাকা করে জোড়া, যার হাড্ডি, মাংস, রক্ত সবই কালো, সব কালো।
সব কালার।
এইখানে কিছু মুরগি দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের?
এটা এই সোনালি হাইব্রিড, হাইব্রিড নব্বই টাকা পিস ব্যস্ত আছে আজকে, নব্বই টাকা পিস পিস।
এটা হলো সোনালী হাইব্রিডের। আচ্ছা আচ্ছা, এগুলো কয় টাকা করে জোড়া? এগুলো কত করে জোড়া? নব্বই টাকা করে পিস।
আর এটা মিশরি ফার্মি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দর্শক, মিশরি ফার্মি মুরগি, অনেক আছেন মুরগি এই ফার্মি মুরগির খামার করতে চান, তারা চাইলে দুদু আঙ্কেলের কাছ থেকে নিয়ে এই ফার্মি মুরগি, এটা বিশ দিনের বাচ্চা না?
এটা বিশ দিনের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই মুরগিগুলো কত দিনে ডিম বাচ্চা করে?
এটা নব্বই টাকা পিস পিস।
নব্বই টাকা করে এটা পিস। আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি আঙ্কেল, এগুলা কি মুরগি?
এটা তিতির,
তিতির মুরগি, মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ। এদের বয়সটা কত?
বয়স পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। এদের পার পিস কেমন দিয়েছেন?
এটা আড়াইশো টাকা পিস পিস।
আড়াইশো টাকা করে পিস না? এই যে দর্শক, এটা হলো তিতির মুরগি। আচ্ছা, এইখানে রয়েছে হলো টার্কি মুরগি।
টার্কি
আচ্ছা মাশাআল্লাহ, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটা হলো টার্কি মুরগি। আচ্ছা, অনেক সুন্দর ঝরঝরা বাচ্চাগুলো, এই যে দেখেন এগুলো বয়স কতদিন আছে?
এটাও এক মাসের উপর হয়েছে কয়েকদিন।
এক মাসের উপরে হয়েছে না? আচ্ছা আচ্ছা, এদের জোড়া কেমন দাম দিয়েছেন? জোড়া
এটা সাতশো টাকা বেচা যাইব।
দর্শক ও আমার হাতের উপর চলে আসছে, সাতশো টাকা করে দর্শক নিতে পারবেন আপনি টার্কি মুরগিগুলোর জোড়াগুলো। আজকে কি এগুলোই আছে?
বড় তিতির আছে,
ও আচ্ছা, এখানে বড় তিতিরে রয়েছে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন। এগুলোর বয়স কতদিন?
এটির বয়স পাঁচ মাস,
পাঁচ মাস না? আচ্ছা আচ্ছা, এদের প্রাইস কেমন দিয়েছেন?
এটি দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা করে জোড়া। এগুলো কি ডিম ডিম পারবে এখন না?
হ্যাঁ, ডিম পারবো।
ডিম পারবে দর্শক অল্প দিনের ভিতরে। আপনারা চাইলে দুটো আঙ্কেলের কাছ থেকে নিয়ে আহ খামার করতে পারবেন। দুটো আঙ্কেল আপনার ফোন নাম্বার আর ঠিকানাটি একটু আমাদেরকে বলে দিন।
Zero one eight five zero eight seven three six nine two, Keraniganj Hazratpur.
Zero one eight five zero eight seven three six nine two. লোকেশনটা?
আমার নাম দুদু মিয়া।
ওকে আঙ্কেল, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক জোড়া ব্রাহ্মা মুরগি। মাশাআল্লাহ, মুরগিগুলোর দর্শক সাইজটা কিন্তু অনেক বড়। আহ ভাইজান এখানে ছেলে কোনটা মেয়ে কোনটা?
এটা এটা ছেলে, এটা মেয়ে।
দর্শক হোয়াইট যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মেয়ে মুরগি, আর এটা হলো গা ছেলে। এদের বয়স কতদিন ভাইয়া?
পাঁচ মাস।
পাঁচ মাস না? আচ্ছা আচ্ছা, এটা কতদিন বয়সে ডিম বাচ্চা করে ভাইয়া?
এই তো ছয় মাস পরেই
ছয় মাস বয়স হলে ডিম বাচ্চা ডিম শুরু করে দেয়। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া জোড়াটার?
ডিম করা যায়। ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা দর্শক প্রাইস চাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সাইজ কিন্তু অনেক বড়। ভাইয়ের বাসায় কি আরো আছে এগুলো?
হ্যাঁ আছে।
তাহলে কি আপনার কন্ট্যাক্ট নাম্বারটি আমাদেরকে শেয়ার করেন। ফোন নাম্বারটি zero one eight six seven four zero double nine eight two.
Zero eight six seven four zero double nine eight two.
লোকেশনটা ভাইয়া, লোকেশনটা কোথায়?
এই যে হেমায়েতপুর।
হেমায়েতপুরে। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে কিছু লাভবার্ড পাখি, রয়েছে কিছু ডায়মন্ড হোপ। তো ইনশাল্লাহ পাখিগুলো বিস্তারিত আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো। ভাইয়া এটা কি মিউটেশন লাভবার্ড?
এটা আপনার olive upper line,
Olive offer line. আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
যে এটা রানিং পেয়ার, এটা পড়বে আপনার বিয়াল্লিশশো টাকা।
কেমন প্রাইস দিয়েছেন এটার? বিয়াল্লিশশো টাকা। দর্শক অনেক সুন্দর কিন্তু পাখি জোড়াটা। তারপর দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেকটি পেয়ার, এটা কি মিউটেশন ভাইয়া?
এটা আপনার হালকা ইয়েলোর থেকে হয়েছে, এটা আপনার লুটিনো, লাইট কালার লুটিনো, এটাও রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লুটিনো হালকা। আচ্ছা, এটা কি রানিং পেয়ার? কেমন দাম পড়বে?
এটা পড়বে আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা দর্শক এই পেয়ারটি পড়বে। এখানে দেখতে পাচ্ছি আমরা এগুলো জাবা পাখি রয়েছে, মেল ফিমেল রয়েছে না?
এটা মেল ফিমেল ডিম বাচ্চা করা,
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা। কেমন দাম দিয়েছেন এটার?
এই দুটো পড়বে বারোশো টাকা ভাইয়া।
বারোশো টাকা দর্শক এই পেয়ারটি পড়বে। এখানে রয়েছে কিছু ঘুঘু পাখি।
এটা মেল, এটা ফিমেল, এটা ওদের বেবি, পুরো ফুল প্যাকেজ এক হাজার।
আচ্ছা দর্শক, ওই পিসের দুইটা হলো মেল ফিমেল, সামনে যেটা রয়েছে এটা ফিমেল, ফুল প্যাকেজ পড়বে এক হাজার টাকা।
জি,
আচ্ছা, এখানে রয়েছে কিছু ডায়মন্ড ডগ, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো,
দুইটা মেল আছে, দুইটা ফিমেল আছে, দুইটা ডিম বাচ্চা করা।
মানে দুই পেয়ার নাকি?
জি, দুই পেয়ার আছে এখানে।
দুই পেয়ার দর্শক রয়েছে ডিম বাচ্চা করা। কেমন দাম পড়বে জোড়া?
এই জোড়াটা পড়বে আপনার বারোশো করে।
বারোশো টাকা করে দর্শক এই জোড়াগুলো পড়বে। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পিস ইন্ডিয়ান রিংনেক, তিন মাস রানিং।
এটা আপনার তিন মাস রানিং।
এটা কথা শেখানো যাবে ভাইয়া?
জি, এটা আপনার কথা শেখানো যাবে, শীষ দিতেছে।
কথা শেখানো যাবে না? আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস আপনার পড়বে দুই হাজার টাকা একদম।
দুই হাজার টাকা দর্শক পড়বে হলো এক দাম। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটি।
তো ভাইয়া একটু ফোন নাম্বারটি আমাদেরকে বলে দিবেন।
Zero one nine two nine four three two zero one two.
Zero one nine two nine four three two zero one two. লোকেশনটা?
Location Keraniganj, Abdullahpur.
ও ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানে রয়েছে এক জোড়া টিয়া পাখি। ভাইয়া এদের বয়স কতদিন?
চার পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস হবে না? আচ্ছা আচ্ছা, এটা কি ট্যাম করা বা কথা বলে?
হ্যাঁ, একটা কথা বলে, শীষ দেয়।
আচ্ছা, একটা পাখি কথা বলে না? আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া জোড়াটার?
এই দুটো দেয় সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা দর্শক পেয়ারটির প্রাইস দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু পাখি দুটি। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিবেন।
Zero one seven four seven three two seven nine one nine.
Zero one seven four seven three two seven nine one nine. লোকেশনটা
Savar.
সাভার। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর কিছু আনকমন জিনিস রয়েছে, রয়েছে কিছু কচ্ছপ আর দুই পিস গিনিপিগ না?
হ্যাঁ,
গিনিপিগ গুলো ছেলে না মেয়ে?
এটা মেয়ে, এটা ছেলে। মেয়েটা প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা দর্শক গিনিপিগ এটা হলো গা মেয়ে, এটা হলো গা ছেলে।
হ্যাঁ, Running, full running.
আচ্ছা এদের বয়সটা কতদিন ভাইয়া? Full running না?
হ্যাঁ,
এটা কি উপরে যাবে একটু?
উপরে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একটু দুটাকে যদি একটু না দৌড় দিবে, এটা দৌড় দেয় না না?
না না না,
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা হলো ফিমেল, ওইটা হলো মেল।
হ্যাঁ
কেমন দাম দিয়েছেন ভাইয়া এদের?
ভাই চাইতেছি তো ভাই পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা দর্শক জোড়া চাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু গিনিপিগ দুটি। আচ্ছা আচ্ছা, আর কাছিমগুলো ভাইয়া
কাসিম গুলা ভাই এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা করে জোড়া দেওয়া হয়েছে। আচ্ছা আর কি রয়েছে ভাইয়া?
আর কচ্ছপ
দেখি লাভবাটা দেখতে পাচ্ছি একটি, এটা কি মিউটেশন?
লাভবাট, এটা ছেলে, এটা পনেরোশো টাকা হলে বিক্রি করুন।
ছেলে। কেমন দাম দিয়েছেন? পনেরোশো টাকা হলে দর্শক বিক্রি হবে।
ফুল রানিং। হ্যাঁ
দেখতে পাচ্ছেন ফুল একটি রানিং একটি মেল। আচ্ছা আচ্ছা, আর আর কি রয়েছে? আচ্ছা এইখানে দেখতে পাচ্ছি এক জোড়া ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি। এর কি সম্পূর্ণ রানিং ভাইয়া?
হ্যাঁ রানিং।
সম্পূর্ণ রানিং। দর্শক এই পাশেরটা হলো ফিমেল আর এইটা হলো মেল। মেলটার গলায় মালা রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মালাটি, আর ফিমেলটার গলায় কিন্তু মালা নাই।
হ্যাঁ আউক দাম পাঁচ হাজার টাকা ভাই।
ভাইয়া এই জোড়াটা কেমন দাম দিয়েছেন? পাঁচ হাজার টাকা। এটা কি একদম?
না নিলে কম রাখা যাবো কিছু।
নিলে কম রাখা যাবে। আচ্ছা আচ্ছা, ভাইজান একটু বাজিগার আপনার না?
হ্যাঁ বাজিঘর ভাই পাঁচশো টাকা জোড়া পড়বো last.
বাজিগার গুলো কেমন দাম দিয়েছেন? বাজিগার গুলো দর্শক পাঁচশো টাকা করে জোড়া পড়বে। আচ্ছা আচ্ছা, ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন।
Zero nine four double eight seven five one zero three.
Zero one nine four double eight seven five one zero three. লোকেশনটা
Location Hemayetpur, Mirpur.
Hemayetpur. ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানে রয়েছে একটি হীরামন পাখি। ভাইজান এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে,
এটা মেয়ে। এটার বয়সটা কতদিন?
এটা বয়স চার মাস।
চার মাস। কেমন প্রাইস দিয়েছেন এটার?
এটা প্রাইস চাইতেছি পঁচিশশো টাকা।
দর্শক এটার প্রাইস দেওয়া হয়েছে হলো পঁচিশশো টাকা। দেখতে পাচ্ছেন পাখি কিন্তু অনেক সুন্দর, মাথাটা কিন্তু অনেক সুন্দর কালার। আচ্ছা এখানে এক জোড়া বাজিগার দেখতে পাচ্ছি, বাজিগার জোড়াটা কেমন দাম দিয়েছে?
বাজিগার রানিং পেয়ার, এটা সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। এখানে কি বেবি রয়েছে?
এগুলো বাচ্চা, সব বাচ্চা।
বাচ্চা। কেমন দাম দিয়েছে বাচ্চাগুলো?
এগুলো চারশো টাকা পাঁচশো টাকা জোড়া বিক্রি হচ্ছে।
চারশো টাকা পাঁচশো টাকা করে জোড়া বিক্রি হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন। ভাইজান ফোন নাম্বার কি আছে আপনার?
জি আছে, zero one eight six eight three five double seven zero four.
একটু বলবেন আমাদেরকে। Zero one eight six eight three five double seven zero four. লোকেশনটা
লোকেশনটা যাদুরচর চার রাস্তা, তারা
যা আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটি শালিক পাখি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলে।
ভাই শালিক পাখি কথা বলে? কি কি বলে ভাইয়া?
মিঠু বলে, কাকা বলে, রাব্বি বলে, আর হলে অ্যাম্বুলেন্স তিন চার পাঁচ অ্যাম্বুলেন্সের বাসি বাজায়।
মিঠু বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কতদিন?
বয়স এক বছর হয়েছে।
এই যে দর্শক আমরা শুনতে পাচ্ছি ও কিন্তু অ্যাম্বুলেন্সের ডাক কিন্তু অলরেডি দেওয়া শুরু করেছিল। তো ভাই এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এরপর চাইছি পঁচিশশো চাইছি, আগে কমান যাইব।
পঁচিশশো টাকা, কমানো যাবে। ফোন নাম্বারটি বলে দিন।
মিঠু মিঠু।
আচ্ছা ভাইয়ের নাম্বারটি হচ্ছে zero one three zero nine seven nine one double eight zero. যারা শালিক পাখিটা নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে কিছু বাজিগার পাখি, ককাটেল পাখি ও লাভবার্ড পাখি। ভাইয়া এখানে কি কি মিউটেশন লাভবার্ড রয়েছে?
এখানে আপনার লুটিনো অপালাইন আছে আর গ্রিন ফিশার আছে।
আচ্ছা, লুটিনো অফলাইন, গ্রিন ফিশার আছে। আচ্ছা, গ্রিন ফিশার গুলো কেমন প্রাইস দিয়েছেন?
এটা চার হাজার টাকা পেয়ার,
চার হাজার টাকা জোড়া। আর লুটিনো অফলাইন গুলো সাড়ে চার হাজার টাকা।
এটা সাড়ে চার।
এখানে আমরা বাজিগার দেখতে পাচ্ছি, বাজিগার গুলো ভাইয়া কেমন দাম দিয়েছেন?
মানে রানিং পেয়ার এগুলো, এগুলো সাতশো টাকা পেয়ার,
সাতশো টাকা করে পেয়ার। আচ্ছা আচ্ছা, এখান থেকে নিলে সাতশো, এখান থেকে নিলে ছয়শো।
না ছয়শো টাকা এগুলো, এটা ছয়শো টাকা।
আর এগুলো ভাইয়া এইটাও ছয়শো টাকা। দর্শক দেখতে পাচ্ছি এখানে এক জোড়া ককাটেল পাখি দেখতে পাচ্ছি, চিনামন। এটা কি মাস্টার পেয়ার?
এটা হ্যাঁ মাস্টার পেয়ার, Breeding pair.
মাস্টার পেয়ার। কেমন দাম চাচ্ছেন জোড়াটা?
এটা চাইতেছি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। দর্শক এই পেয়ারটি চাওয়া দাম হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর কি রয়েছে ভাইয়া?
না আর কিছু নেই এগুলো।
ভাই ফোন নাম্বারটা একটু বলে দিন আমাদের।
Phone number zero one seven nine one eight four three six double seven,
Zero seven nine one eight four three six double seven. লোকেশনটা ভাইয়া?
location Mirpur এক।
মিরপুর এক নাম্বারে। ওকে ভাইয়া ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে অনেক সুন্দর সুন্দর বাজিগার পাখি, ককাটেল পাখি, তারপর ছোট ছোট অনেক মিউটেশনের পাখি রয়েছে।
এটা আটশো পঞ্চাশ।
ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাই সর্বপ্রথম আমরা এখানে একটা জাভা পাখি দেখতে পাচ্ছি, হোয়াইট জাভা। এটা কি মাস্টার পেয়ার?
জি, মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
এটা হচ্ছে red black mixer, হ্যাঁ একটা রেড একটা ব্ল্যাক আই।
Red eye. আচ্ছা আচ্ছা, আঠারোশো টাকা দর্শক জোড়া পড়বে এই পেয়ারটি।
এটা আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে কিছু বাজিগার রয়েছে, বাজিগার গুলো কেমন দাম দিয়েছে?
এখানে দুইশো থেকে তিনশো টাকা পার পিস।
দুশো টাকা থেকে তিনশো টাকা করে পার পিস।
জি,
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি আরো ছোট ছোট কিছু পাখি রয়েছে, এটা কি কি পাখি?
এটা ফ্রিঞ্জ পাখি।
প্রিন্স পাখি।
জি,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এগুলো জোড়া?
এগুলো চাওয়া দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা করে জোড়া।
জি,
অনেকক্ষণ ধরে দেখতেছি একটি পাখি খুব শীষ বাজাচ্ছে,
এটা কথা বলে, মিঠুটাকে শীষ দেয়, টেম করা, সুপার টেম।
সুপার টেম করা দর্শক, প্লাস কথা বলে দেখতে পাচ্ছি আমরা অনেকক্ষণ ধরে মিঠু বলতেছে, শীষ বাজাচ্ছে। এটা কি জোড়া ভাইয়া না সিঙ্গেল?
এটা Single single
single. সিঙ্গেলটা কত পড়বে?
সিঙ্গেল ওটা তিন হাজার,
তিন হাজার টাকা। কথা বলা ককাটেল পাখি দর্শক তিন হাজার টাকা পড়বে। আর লুটিনোটা ভাইয়া?
ওটা সাড়ে তিন হাজার।
লুটিনোটা দর্শক পড়বে হলো সাড়ে তিন হাজার টাকা।
এটা সুপার টেম, এটা সুপার টেম।
এটাও ট্যাম, এটা ছেলে না মেয়ে বলা যায়?
জি, এটা এখনো বলা যায় না।
বলা যাচ্ছে না, না? আচ্ছা আচ্ছা, আর এই বাজিগার গুলো ভাইয়া আটশো পঞ্চাশ টাকা করে জোড়া।
বাজিকারগুলো আটশো পঞ্চাশ টাকা মাস্টার পেয়ার, এগুলো পাই।
আচ্ছা, ডায়মন্ড টপ গুলো
ডায়মন্ড আপটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা জোড়া,
এক হাজার পঞ্চাশ টাকা করে দর্শক জোড়া পড়বে। আচ্ছা, এই পাশে আরো অনেক বাজিগার রয়েছে, এই বাজিগার গুলো কেমন দাম পড়বে ভাইয়া?
এটা আঠারোশো।
এইখানে কেমন দামের রয়েছে?
এগুলো হচ্ছে তিনশো থেকে পাঁচশো টাকা পার পিস।
পাঁচশো টাকা করে পার পিস।
যে তিনশো থেকে পাঁচশো।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা থেকে দর্শক শুরু করে পাঁচশো টাকার ভিতরে পার পিস রয়েছে। যেমন লুটিনো আছে, অনেক মিউটেশনের পাখি রয়েছে। আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি আমরা ককাটেল পাখি রয়েছে। এটা কি মাস্টার পেয়ার ভাইয়া?
মাস্টার প্যারট হচ্ছে নিউ আডাল।
নিউ অ্যাডাল লুটিনোটা না?
জি জি জি, এটা সাড়ে পাঁচ হাজার।
কেমন দাম পড়বে ভাইয়া জোড়াটা? সাড়ে পাঁচ হাজার টাকা দর্শক লুটিনো জোড়াটা পড়বে। একটা গ্রে দেখতে পাচ্ছি ভাইয়া, গ্রেটা পনেরোশো টাকা।
হ্যাঁ, গ্রেড হচ্ছে পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পারেন ভাইয়ের পাখিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ভাই ফোন নাম্বার একটু বলে দিবেন।
Zero nine one seven zero six five zero four one.
Zero nine one seven zero six five zero four one. লোকেশনটা সাভার।
Location Savar.
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানে দুই জোড়া সিল্কি মুরগি রয়েছে। এখানে কি দুইটা জোড়া আছে না আলাদা?
দুইটাই জোড়া জোড়া।
দুইটাই জোড়া রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সিল্কি মুরগিগুলো। আহ এদের বয়স কতদিন আছে?
তিন মাস,
তিন মাস। এটা কতদিনে ডিম বাচ্চা করে ভাইয়া?
ছয় মাসে ডিম পারে।
ছয় মাসে ডিম পাড়া শুরু করে না? আচ্ছা আচ্ছা, এটা হলো সিল্কি মুরগি, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু মুরগিগুলো। কেমন দাম চাচ্ছেন জোড়া ভাইয়া?
জোড়া চাইতেছি পঁচিশশো টাকা।
দর্শক জোড়া চাওয়া হচ্ছে হলো পঁচিশশো টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু মুরগিগুলো। আচ্ছা ভাইয়ার কি খাবার আছে?
হ্যাঁ, খামার আছে,
এই সিল্কি মুরগি আছে না আরো জাতের মুরগি আছে?
অনেক জাতের মুরগি আছে।
দর্শক যে কোনো ধরনের মুরগি সংগ্রহ করতে পারবেন আপনারা ভাইয়ার কাছ থেকে বিদেশি জাতের। ভাই একটু ফোন নাম্বারটি আমাদেরকে বলে দিয়ে।
এই যে ফোন নাম্বার তো মন থাকে না আমার, আছে নাম্বার মন থাকে না।
নাই দেন মোবাইল বের করে। দর্শক আমি ভাইয়ার ফোন নাম্বারটি বলে দিচ্ছি আপনাদেরকে, zero one nine one two five three one four five eight.
কয়দিনে বাচ্চা নেবেন? কয়দিনে নেবেন?
ভাই লোকেশনটা কোথায়?
কালিয়াকৈর, গাজীপুর।
কালিয়াকৈর, গাজীপুর। আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া ধন্যবাদ আপনাকে।
এটা পঁচিশশো টাকা।